ইদানিং আমার খুবই খারাপ লাগতেছে। আমি কাউরে বুঝাইতে পারতেছি না আমার যে কত পরিমাণে কষ্ট হইতেছে। ঈশ্বর নেয়ও না, শান্তিও দিতেছে না। আমি ছোট্টবেলা থেকে কিভাবে মন চাইছি যে একটু শান্তির জীবন চাইছি, ঠিক আছে? জন্মের পর থেকে অনেক কিছু খারাপ কিছু হয়েছে, আমি মানাই নিছি। আমি নতুন পরিবার নিয়ে সবকিছু মানাই নিছি, কিন্তু
আজ মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর ২০২৫ ভোর ৬টা ৪৫ মিনিটে ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমালেন অরুনিকা সেন অধি। অরুনিকার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। অসুস্থতার শুরু থেকেই তার বাবা মা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তাকে সুস্থ করার জন্য। চিকিৎসার খরচ জোগাতে একসময় জমি পর্যন্ত বিক্রি করতে হয়। পরবর্তীতে যখন চিকিৎসার জন্য অর্থের সংকট দেখা দেয়, তখন বিভিন্ন সনাতনী টিম ও শুভানুধ্যায়ীরা ডোনার হিসেবে পাশে দাঁড়ান। সংগৃহীত অর্থে তার কেমোথেরাপি শুরু হলেও শেষ পর্যায়ে চিকিৎসা আর কার্যকর হয়নি। শেষবার কেমোথেরাপি ব্যর্থ হলে অধি নিজেই বুঝতে পেরেছিলেন যে তার আর বাঁচার সম্ভাবনা নেই। তখনই তিনি জীবনের ইচ্ছাগুলো প্রকাশ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেগুলো পূরণ হল না। ভোর 6:30টার কিছু পর তিনি চিরবিদায় নেন। অরুনিকা সেন অধি ছিলেন রাম সেনা সনাতনী সাইবার ফোর্সের সক্রিয় সদস্য ও অ্যাডমিন। তার মৃত্যু সংবাদ সংগঠনসহ সনাতনী সমাজে গভীর শোকের ছায়া ফেলেছে। রামসেনা সনাতনী সাইবার ফোর্সের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের মেয়ে অ্যাডমিন অরুনিকা সেন অধি আজ আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছে। আমরা গীতা পড়েছি, তাই মৃত্যুতে শোক করি না। তবে অধির চলে যাওয়ার সংবাদ আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। মনে হচ্ছে যেন একটু আগেই সে আমাদের সাথে কথা বলছিল। এত সুযোগ থাকা সত্ত্বেও আমরা কিছুই করতে পারিনি। ভাবলেই চোখে জল চলে আসে। তার ইচ্ছাগুলো পূরণ করতে না পারায় আমরা লজ্জিত। আরও বলেন, অধি ছিল আমাদের হৃদয়ের এক শক্তি, বেঁচে থাকার যুদ্ধে এক বীর যোদ্ধা। সে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে আমাদের মাঝে। আমরা প্রার্থনা করি ঈশ্বর যেন তাকে মোক্ষ দান করেন এবং স্বর্গসুখ লাভ করান।